হাই গাইস, অনেক বৃষ্টি আসছে বোধহয়। আর আজকে আমি school theke এসে গেলাম, এখন বৃষ্টি ভাব করছে, তার জন্য একটু তাড়াতাড়ি স্কুলে আমি স্টুডেন্টকে ছুটি দিয়ে এসে গেলাম।
তুমি হবে তাহলে।
কি কাটছিস রে?
আপেল এই নে, খা তুই।
দেবী এখন ঠাকুর দিয়েছে, আমাকে ঠাকুর প্রসাদ দিয়ে দিয়েছে, আমি খেয়ে নিই। মা কি রান্না করা জন্য গন্ধ বেরিয়েছে। এই মিনিয়ে দেখো বিলে মাংস খেয়ে নিচ্ছি। কি রে মা, বিলে মাংস খেয়েছি। মানে মা মাংস রান্না করছেন আজকে, মানে মা না বর্দি মাংস রান্না করছে। আর দেখো বিলাই নিয়ে আসলো। আর আমি এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর আমি খাবো মাংস দিয়ে ভাত। না খাবে আমার তো, কেননা আজকে স্কুলে তাড়াতাড়ি এসে গেছি, কেননা বৃষ্টি আসছে তার জন্য। আর এসে দেখলাম যে মা এখনও না মানে গন্ধ বেরিয়েছে। মাকে বললাম যে কী রান্না করছে, মা বললেন যে মাংস রান্না করছে। আর এখন আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করে নেবো। এবার আমি ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, কেননা মুরগির মাংস দিয়ে ভাত খাবো আজ। তবে এদিকে মা রান্না করলেন ডাল, আর কী রান্না করলেন জানতাম না। তবে মাকে বলেছিলাম কী রান্না করছো, মা বললেন যে মাংস রান্না করছি। তবে এদিকে গাইস আমার মায়ের রান্নাটা, তবে হ্যাঁ আমার মানে কি বলবো, আমি বিয়ে বাড়িতে এরকম খেয়ে না যেরকম আমার মা মানে রান্না করেন মুরগির মাংসটা। তবে আমার তো মার হাতের মুরগির মাংস রান্না খেতে খুব বেশি ভালো লাগে সত্যি। আর তবে হ্যাঁ, আমার তো একজন কমেন্টে বলেছিল যে তুমি নাকি সবই খাও। হ্যাঁ, আমি সব কিছুই ভালো পাই খেতে, মানে খাওয়াটাই আমার মানে বেশি পছন্দ লাগে। তবে আমি এদিকে আবার ইটিং শো যা যা করে তাদের ভিডিও আমি দেখি, আর মানে তারা কীরকম খাওয়াটা খাই সেটাই আমি দেখি। তবে এটা না যে আমি ইটিং শো যারা করে তাদের মতো খেতে পারবো, ততটুকু আমি খেতে পারবো না, বাট যতটুকু খাই মানে খুব মানে স্বাদেই খাই, ওর এটাই বলবো। এদিকে দেখলাম মানে পুরো একটা গোটা রসুনের গোটা, মাকে বললাম যে এটা আবার খেয়ে দিল। মা বললেন যে মানে বাই দিয়েছে, মানে ও বুঝি খাবে, ও মানে ইউটিউবে দেখেছিলো, তার জন্য বলছিলো যে মা পুরো গোটাটা দিয়ে দাও রসুনের, তার জন্য মা বাইয়ের কথায় পুরো গোটাটাই দিয়ে দিলেন। এদিকে আবার নামিয়ে দিলেন। মাকে বললাম যে হয়ে গেছে নাকি, মা বললেন যে না না আবার সম্বাস দিতে হবে। তো আমাদের মানে যে করেই রান্না করুন মা দুবারই রান্না করেন, মানে সরি দুবারই সম্বাস করে রান্না করেন। এদিকে আবার সম্বাসটা দিয়ে দিলেন। তারপর মা বললেন যে ঝোলটা একটু টেনে দিয়ে, আমি বলছি না না টানা কোনো যুক্তি না, অল্পখানি ঝোল দিয়ে দেবো আবার, কেন এরকম জিনিস কোনো ভালো লাগে না। তার জন্য মা বলছেন ঠিক আছে দিয়ে দিই। মা বলেছিলেন যে আমাকে তুই ফ্রেশ হয়ে নিয়েছিস নাকি, মানে স্নান করে গিয়েছিলিস না? আমি বলছি হ্যাঁ আমি স্নান করে গিয়েছিলাম, আর এখন জাস্ট ফ্রেশ হয়ে গেছিলাম, মানে হাত পা ধুয়ে এসে গেলাম আর কাপড়টা চেঞ্জ করে নিলাম। মা এদিকে ভাইও আমার সাথে পুরো বসে আছে, ওর তো স্কুলে মানে স্কুলে তাড়াতাড়ি এসে গেছে, কেননা বৃষ্টি আসছে আবার তার জন্যই।
মরিচ তো বেজানো দেখা যায়।
আর ভাই বলে যে দুই ভাই তুই এসে গেছিস না? আমি বলছি হ্যাঁ আমি তো আগেই এসে গেছি, বাট মানে ও আমার মানে খুব উৎসাহিত যে ও খাবে। মা বলেছেন ঠিক আছে তোকেই আমি দিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে প্রথমে তোকে দেবো তারপরেই আমাকে হবে। এদিকে গ্যাসের মধ্যে ভাইয়ের জন্য গরম জল হচ্ছিলো, মানে স্নান করবে তার জন্য।
সব কিছু লাগে।
গরম জলটা হওয়ার পর মানে ভাই স্নান করাতে যাবে। স্নান করার পরেই মানে আমি আর ভাই দুজনে মিলে খাওয়া দাওয়া করে নেবো।
সব কিছু লাগে।
যেহেতু বৃষ্টি আসছে প্রচণ্ড, তার জন্যেই মানে
না মা কি কি দিয়েছো?
আমি কি কি দিয়েছি তুমি দেখেছো না?
তাড়াতাড়ি School থেকে ভাইও এসে গেলো এবং আমিও এসে গেলাম।
তুমি বলো।
আর কি বলবো, আর আমার তো প্রচণ্ড খেতে পেয়েছিলো, আর মানে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম, তবেই মানে খুব ঠান্ডা হয়ে দেখো ভাই এসে বসে আছে, মানে কাপড়টা পরে মানে ও চেঞ্জ করে নিয়েছিল।
আমি বলবো না, তুমি বলো।
আর তারপরে তো মা বললেন যে ঠিক আছে সোনা তুই এবার স্নান করে নে, মানে ভাইকে বলছিলাম যে স্নান করে নে, আর স্নান করার পরেই তুই মানে এসে
আমার রসুন দিয়ে, আমার রসুন হয়েছে, আমার
মাংসটা থাকলেই মারবো।
দিদির সাথে ভাত খেয়ে নেবে। এদিকে ভাই বলছিলো যে আমার সাথে আমার জন্য পুরো গোটা দিয়েছো রসুন, তো মা বলছে হ্যাঁ হ্যাঁ দিয়েছি। মানে ও মানে খুব বেশি ভালোবাসে পুরো গোটা রসুন দিয়ে খেতে। এদিকে তো মাংস প্রায় পুরোপুরি হয়ে গিয়েছিলো, আর মা অল্পখানি আবার জল দিয়ে দিলেন সম্বাস দেওয়ার পরেই। আর এবার দেখছি মিট মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, বাট মা বলেছিলেন যে দুজন দুটো থাল বেড়ে নাও। আমি বলছি হ্যাঁ আমি বেড়ে নেবো, ভাই তো স্নান করে প্রায় এসে গিয়েছে। বললাম যে ঠিক আছে তুই এসে পড়। ওরা বলছে না আমি এখন স্নানে যাই না, আমি স্নান করবো না এখন, আমি মানে অল্পখানি পরে করবো। মা বলছে ঠিক আছে, মানে ও বলছে যে খাওয়া দাওয়া পরে স্নান করবে, বাট আমি ভাবছিলাম যে ও স্কুলে গিয়েছে, সরি স্নান করতে গিয়েছিলো, বাট এখনও স্নানে গিয়ে যায়নি, জাস্ট এখানে বসেই মজা করছিলো। মা বলছিলো যে ঠিক আছে খাওয়া দাওয়া করে পরে স্নান করবি। ও বলছে ঠিক আছে, কারণ আজকে প্রচণ্ড
দেখা দিছি।
না না কিতা নিছে না হ্যাঁ ফালাই যাই আসছে কিতা নিছে ও
ঠান্ডা লাগছে, জানলাম না ভাই ওখানে স্নান করবে কি না, বাট ওনাকে ঠান্ডা লাগছিলো, বা দিকে তার জন্য গরম জল প্রায় হয়ে গিয়েছিলো।
প্লেটে মাংস দাও
মানে ও মানে স্নান করবে বলেছে, এখন জানতাম না স্নান করবে কি না। বলছিলো যে ভাত খেয়ে নেবে, তার জন্য মা বলছে ঠিক আছে ভাতটা খাইয়ে নে। এদিকে এটা বাড়লেন মা, মানে ভাইয়ের জন্য বাড়লেন মাকে। মা দেখো কীরকম ভাইকে দিয়েছিলাম, বলছে মা আমাকে দিবে না কীরকম বেড়ে। মা বলছেন কেন তুই এখন তো বড় হয়ে গেছিস, তুই তো নিজে নিজেই বেড়ে খেয়ে নে। বলছে ঠিক আছে রে বাবা, আমি নিজে নিজেই খেয়ে নেবো, এত তো বড় হয়ে গেছি তুই নিজে নিজেই বেড়ে খেতে পারবো। মানে মা বেড়ে দিলে খুব মানে খুব বেশি ভালো লাগে তার জন্য।
দাঁড়া
আর তার জন্য আমি আমার জন্য আবার প্লেটে নিয়ে নিলাম আর অল্প ডাল নিলাম। আর আমি আলু ভাজা খাবো না, যেহেতু আলু ভাজা খুব ঠান্ডা হয়ে গেছে, আমার আলু ভাজা ঠান্ডা খেতে মানে বেশি ভালো ভালো মানে বেশি ভালোবাসি না, তার জন্যই ডাল মানে আলু ভাজা নেবো না, আর শুধু অল্পখানি ডাল দিয়ে খেয়ে তারপর মাংস দিয়ে খেয়ে নেবো। তবে মা বলছেন যে মুসুর ডাল রান্না করছি খেয়ে নে, আমি তার জন্যই নিয়েছি। আর তারপর বললেন যে গরম মানে আলু ভাজাটা গরম করে দেবো না কেমন, যে না না লাগবে না, এরকম হয়ে যাবে, কেননা আমার তো এদিকে আমার ডালের থেকে মনে আমার মতো এইদিকে লাল লাল বাটির মধ্যে যে আছে সেটির মধ্যে যে ডাল দিয়ে তো খেয়ে নিলাম। ডাল দিয়ে খেয়ে তারপর মানে মাংসটা ঢেলে নিলাম। তো মাংসটা অনেক ঝাল হয়েছে। মাকে বলেছিলাম যে মা মানে ঝাল হয়েছে, বাট মা কাঁচা লঙ্কাই দিয়েছে না। তারপর মা আমাকে দু পিস আরও মাংস দিলেন বাটির থেকে, এই যে বাটি মানে বাইরের বাটির থেকে ছিলো, বাইরের বাটির থেকে আর দু পিস মাংস নিয়ে নিলাম। তবে আজকে তো খাওয়াটা আমার অনেকই টেস্ট হচ্ছে সত্যি, মানে কী বলবো। আর আমি মাকে বলেছিলাম যে রাত্রের জন্য আছে নাকি, মা বলছেন হ্যাঁ রাত্রের জন্যই আছে। রাত্রে কী রান্না করবো, রাত্রে যে শুধু মাংস রান্না মানে মাংস তো রান্না করে আছি, মাংস আর শুধু গরম গরম ভাত খাবো।
স্বাদ হয়েছে মা।
আর হ্যাঁ আমার ঠান্ডা মাংস খেতে ভালো লাগে, <laughs> ভালোবাসি, বাট অনেকেই বলে যে ঠান্ডা মাংস খাওয়া মানে ভালো নয়, বাট আমার ঠান্ডা মাংস আর গরম গরম ভাতের সাথে খেতে খুব বেশি ভালোবাসি।
খাবে chicken chicken chicken.
আমাদের গরম দিন আসতে না আসতে যদি মাংস রান্না হয় ঘরের মধ্যে, তাহলে আমরা এক টিফিন বা দুই টিফিন মানে ফ্রিজের মধ্যে রেখে দিই, এটি ঠান্ডা হওয়ার পরেই গরম ভাতের সাথে খাই। যাই না খেয়ে এরকম ভালোবাসে, বাট আমার ঠান্ডা মাংস আর ঠান্ডা মাংস আর গরম গরম ভাতের সাথে খুব বেশি ভালোবাসে খেতে সত্যি। এদিকে তোমাদের সাথে গল্প করে করে আমার খাওয়া দাওয়া পুরো হয়েই গেল। আর ওখানে বেরিয়ে চটপট করে খাওয়া দাওয়াটা করে নেবো।
আর এইদিকে দেখো আমার মিনিটা খালি মানে মেয়েও মেয়ে
করছে যে ওকে দেবো ওকে দেবো, বাট আমি বলছি না আমি খাওয়া দাওয়া করিনি। তারপর দেখো কী সুন্দর বসে আছে আমার মিনিটা। আমি বলছিলাম যে ডাল দিয়ে একটু দিতে, বাট ও ডাল দিয়ে খাবে না এখন। আর মা বলছিলেন যে আমি ওকে দিবে না, ভাত না করলাম। তারপরে আমি মাকে বলেছিলাম যে ঠিক আছে দেবো না ভাত, বাট মানে অল্পখানি মানে খাওয়া দাওয়ার পরেই মানে আমি মিনিকে একটু খেয়ে দেবো। খুব বেশি মানে চঞ্চল কামি করছে বিলেইটা বসে। খাবে মাংস? chicken লেগ পিস আমার জন্য এক পিস রয়েছে, আমি খাবো। বিলেটা কি করছে বাবাই খেতে। এদিকে ভাই আবার ডাকছিল যে মিনি আয় তোকে আমি দিয়ে দেবো, বাট মা বলছে না, মানে কেন না বিলেইকে মানে মিনিকে দিয়ে দিয়ে না মানে ঘরের মধ্যে নাচানাচি করবে একটি মাংস নিয়ে, তার জন্যই মানে দেবো না।
খেতেই দিচ্ছিল না, কি সুন্দর বসে আছে।
আর আমি বলেছিলাম যে ঠিক আছে পরে দেবো। আর তোমার না ভিডিও আমার বিলাইটাকে দেখে না কি সুন্দর বিলাইটা বসে আছে, পুরো মানে গুলো হয়ে বসে আছে, ও খাবে, বাট এরকম বসে আছে যেরকম আমার মানে আমার তাল থেকেই নিয়ে নেবে মাংসটা, এরকম বসে আছে।
খাওয়ার পরে বিলাইকে
আর মা বলে যে ঠিক আছে আমি ওকে পরে দিয়ে দেবো, প্রথমে তো খাওয়া দাওয়া করে তারপরেই মানে মিনিকে খাওয়াবে।
আমার আজকে রান্নাটা বডি রান্না করেছে, খুবই স্বাদ হয়েছে সত্যি।
আমি বলছি ঠিক আছে। তো মা বললেন যে একটু ভাত নিবি? আমি বলছি না আমি ভাত নেবো না, তবে মাংসটা খুবই টেস্ট হয়েছে, মাংস শুধু খেয়ে নিলাম। আর দেখো আমার বিলাইটা কী সুন্দর বসে আছে, মেয়ে আমার করছে, এই দেখো কী সুন্দর বসে আছে। অল্পখানি ভাত রয়েছে, আমি এবার মিনিকে মানে আমি খাওয়া দাওয়া করি মানে মিনিকে দিয়ে দেবো। গচা টচা যেগুলো মানে আছে কাটাগুলো সব কিছু আমি মানে মিনিকে দিয়ে দেবো, মিনির জন্য আমি রেখে দিয়েছি। মা না মা বারণ করে দিতে, কেননা মানে বিলে মিনিকে দেওয়ার পরই মানে আস্তে গড়ে মানে খুব ছিটকে দেয় সব কিছু শকলা টকলা, তার জন্যই মানে মিনিকে বাইরে গিয়ে মানে দিতে হয়।
বলতে আমাকে একটা আলু দিয়ে দে।
তো মা বললেন যে ঠিক আছে তুই মানে খাওয়া দাওয়া করে না পরেই মিনিকে দিয়ে দিবি।
মাংসটা অনেক ঝাল হয়েছে কিন্তু স্বাদ হয়েছে।
বলছে ঠিক আছে। এদিকে তো আমার খাওয়া দাওয়া প্রায় হয়ে গিয়েছিলো। আর তারপর মাকে মানে মজা করে বলছিলাম মা এখন তো মা মিষ্টি খাওয়া মানে মাংসটা খাওয়ালে খুব টেস্টি হয়েছে, এবার মাংস খাওয়াবে মানে মা মিষ্টি খাওয়াবে। মা বলছে না হ্যাঁ তোর বিয়ে বাড়িতে এসেছি তোকে মিষ্টি দেবো, মানে মজা করছিলাম মার সাথে, বাট মা একদম সিরিয়াস হয়ে গিয়েছিলেন। আর এদিকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট এদিকে আমার ফোনকে দেখে মা খুব রেগে গিয়েছিলেন, বলেন যে তো মানে যখনই তখন খালি তো ভিডিও করতে হয় না। আমি বলেছিলাম কোথায় যখন তখন ভিডিও করছি, যখন তো আমি খাওয়া তাড়াতাড়ি ভিডিও তো করবি থোড়ি না আমি মানে এডিটিং শো করছি, এটা মাকে বলেছিলাম মাকে। বাট এদিকে প্রায় আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর ভাবছিলাম যে কী করবে, এদিকে প্রচণ্ড বৃষ্টি আসছে, বৃষ্টি ভাব তো অনেকে আসছে। তো মানে স্নান করেছিলাম সকালে, অনেকে ঠান্ডা লাগছিলো, এখন তো বেশি ঠান্ডা লাগছিলো না মানে, তবে বাইরে ঠান্ডা হচ্ছিলো। ভাই এখন তো বসে আছে, ও স্নান করাতে এখনও যায়নি, এখনও বসে আছে সামনে। তো বলছো যে দিদিভাই তুই খেয়ে নে, তারপরে আমি বসে বসে দেখবো, ঠিক আছে দেখে নে।
আজকে তো মাংসটা অনেকই টেস্ট হয়েছে, মাকে বারবার আমি বলেছিলাম, বাট মা বলেছেন ঠিক আছে ঠিক আছে খেয়ে নে। আর এদিকে তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর মানে আবার ভাত মাখিয়ে মিনিকে দিতে হবে। আর মিনিকে দেওয়ার পরেই আবার উপরে গিয়ে কাপড় টাপড় সব কিছু আনতে হবে, কারণ বৃষ্টি আসছে তার জন্যে। দেখি দেবী আর মা মানে উপরে কাপড়গুলো রোদে দিয়েছিলাম সকালে সবের কাপড়গুলো এবার আমি আনবো। আর তো আজকের ভিডিও কতটুকু রয়ে গেলো গ্যাস। আর হে গাইস, তোমরা সবাই যদি আমাকে হেল্প না করো তাহলে আমি কীরকম এগিয়ে যাবো তোমরা বলো তো? তোমরা অতক্ষণ আমাকে হেল্প করছো আর এখন কেন হেল্প করছো না? আমি তো অনেকই মানে এখন ভিডিওতে একটুকু viral হচ্ছে না, আমি খুব কষ্টে মানে ভিডিও করি, তবু মানে ভিডিওটা একদম টোটালি viral হয় না। প্লিজ গাইস আমাকে অল্প সাপোর্ট করে নাও, হয়তো তোমাদের <laughs> মানে আমার আশীর্বাদ তোমাদের থাকবে। তবে হে গাইস প্লিজ আমাকে অল্প সাপোর্ট করে নাও। আমার মানে ভিডিও একদম টোটালি কমই যায় আর viral মানে ভিডিওটা খুব viral হয় না। তা আচ্ছা গাইস, তোমার সবাই আমাকে অল্প সাপোর্ট করে প্লিজ গাইস। আর আজকের ভিডিওতে কতটুকু রয়ে গেলো। আর তোমার যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে নিও, আর যদি ভালোই নাও লাগে তবেই করে নিও প্লিজ গাইস। আমার মানে খুব কষ্ট হয় যে এত সুন্দর করে ভিডিও করতে, মানে এডিট করি আর ভিডিওটা খুব viral হয় না, তার জন্য খুব মানে কষ্ট লাগে। আর এদিকে দেখো আমার মিনিকে আমি যেদিকে যাচ্ছিলাম ও মানে ওদিকে আসছিলাম, আমি এখন উপরে যাবো, তার জন্য মানে বিলাইটাও আমার সাথে সাথে উপরে গিয়েছিলো, মানে উপরে যাবে। আচ্ছা গাইস, আজকের ভিডিও কতটুকু করে গেলো। টাটা গাইস, সবাই সুখে থাকো, আমার জন্য একটু প্রে করো।